अभी मजा आएगा ना भिड़ो।
এই তো গাজীপুর চন্দ্রকোনা টাউন, এটাই এটাই নাটক জুড়েছিল, নাটক জুড়েছে এটা। হ্যাঁ, যে বাইক লিলি এরকম করে গিফট দিলে তো মাথায় নষ্ট হয়ে যাবে এখানে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
হ্যাঁ, বাইক নাটক জুড়েছো তোমরা, নাটক হয়েছে এখানে, ঠিক আছে?
কি হয়েছে? কি হলো? কি করছেন এখানে?
এগুলো কি নাটক হচ্ছে এখানে?
এই নাটক কি আছে? কি বলবে?
এ বাইক লিলি না, বাইক শোরুমের টাউন চন্দ্রকোনা টাউনে এই নাকি এত কিছু অফার পাচ্ছে?
रुको जरा।
অবশ্যই পাচ্ছে। কেন, কে বলেছে পাইনি বলে?
হ্যাঁ, আরে অফার কি পাচ্ছে এখানে?
কে কি বলেছে? বলেছে পাইনি বলে?
কি কি অফার আছে সেটা দেখাও আগে, কি অফার আছে সেটা দেখাও।
এই যে কাস্টমাররা যদি এখানে বাইক নেয়, যে অফার পাচ্ছে, এই যে লিফলেটটা লেখা আছে, ঠিক আছে, স্মার্টটা স্মার্ট ওয়াচ, একটা হেলমেট, একটা ব্ল্যাঙ্কেট, পেট্রোল দু লিটার, এছাড়া কি থাকছে?
আবার হেলমেটও,
হেলমেটও থাকছে অবশ্যই,
আবার শীতের লেগে পোশাক
অবশ্যই শীতের জন্য ব্ল্যাঙ্কেট অরিজিনাল, একদম ডুপ্লিকেট নয় কিন্তু, সবকিছু অরিজিনাল
অরিজিনাল।
हाय हाय, इतना सुकून।
আছে, ঠিক আছে। এছাড়া কি থাকছে? লেগ গার্ড, শাড়ি গার্ড, মিরর, এসব ফ্রি একদম, পিঠে সব ফ্রি, একজনের কোনো পয়সা লাগবে না, এক্সট্রা চার্জ লাগবে না।
আচ্ছা, একবারে ফ্রি।
मजा आया। मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
হ্যালো গাইস, এগারো জন বাইশটা আছে বন্ধুরা, মাথায় নষ্ট। আজকে এমন জায়গাকে একটা নিয়ে আসছি, তোমাদের মাথায় নষ্ট করে দিবে বন্ধুরা। শুধু অফার, বাইক নিবে, এক হেলমেট, এক ওয়াচ ঘড়ি, আবার ব্ল্যাঙ্কেট, ঠিক আছে, আবার পেট্রোল।
ব্ল্যাঙ্কেট, পেট্রোল আছে আবার।
আর কি বলবো বন্ধুরা, মাথায় নষ্ট হয়ে যাবে, তোমরা শুধু শুনতে থাকো, এখনো শেষ নয়।
এখনো শেষ নয়, এখনো শেষ নয়। এছাড়া কি থাকছে? Leg guard, sari guard, mirror, এগুলো ফ্রি কিন্তু।
আচ্ছা দাদা, দাদা তুই চশমাটা পরতে দাও আগে, ঠিকানাটা বলুন এখানে।
আমার ঠিকানা হচ্ছে গাজীপুর মোড়, মাধবপুর, চন্দ্রকোনা টাউন, বাড়ি বাজার, বাজার শোরুম। এটা আমার আমাদের স্টক দেখার পিছনে আছে সবাই, কিন্তু আমাদের গোডাউনে আছে স্টক। এখানে মোটামুটি দেখানোর জন্য কাস্টমারকে চার পাঁচ ছটা দায় বাইক থাকে সবসময়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাধবপুর দিয়ে আসতে হবে এখানকে বাইক বাজার,
মাধব বাইক বাজার, বাজার শোরুম, বাইক শোরুম।
বাজার শোরুম। একবার অফারে অফার কাণ্ড বন্ধুরা, মাথা মানে মাথা না নষ্ট করে দিচ্ছে বন্ধুরা, ঠিক আছে?
একদম যে বাইক নেবে তার অফারে মাথা নষ্ট হয়ে যাবে।
সেটাই তো বলছি, মাথায় নষ্ট হয়ে যাবে।
নেবে কি নেবে একদম খুঁজে পাবে না কাস্টমার।
হাই দাদা, কোথায় আসছো গো? দাদা দাদা, আমার একটা প্রিয় লোককে দেখা পেয়েছে। দাদা ফোন করছো, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
কোথায় আসছো?
এই চন্দ্রকোনা টাউন আসছি, শোরুম।
বাইক কিনতে নাকি?
বাইক তো নিয়েছি অবশ্যই, ভালো বলেই বাইক নিয়েছি।
বাইক নিয়েছেন দাদা,
দিয়ে বাইক নিয়েছো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কোন বাইক নিলে?
এর এন ওয়ান সিক্স নিয়েছি।
এটা নিয়েছো? আচ্ছা, অফার গুলো যেটা বলছে সেটা সত্যি তো?
হ্যাঁ অবশ্যই সত্যি, আমাদেরকেও দিয়েছে অফার,
দাদা এখানে গাড়ি নিয়েছে
আচ্ছা,
আমি গাড়ি নিয়েছি।
এবং কাস্টমার গাড়ি পেয়েছে, এবং দাদা গাড়ি পেয়েছে, অফার পেয়েছে।
আর বন্ধু সবাই আমিও তো চিনি, ঠিক আছে, তুমি আমাকে চিনতে পারছো তো?
হ্যাঁ অবশ্যই চিনতে পারছি, আপনারা চিনুন তো।
সেটাই তো বলছি
तू समझा नहीं? तू समझा नहीं।
বলছি ভিডিওটা বেশি লাইক কমেন্ট শেয়ার করবে, আর মানুষের কাছে বার্তাটা পৌঁছে দিবে, আর সবাই তাপস টাপস মেরে উল্টো দিকে তুলে দিবে বন্ধুরা। Thank you বন্ধুরা, সব অল গাইস, বুক ভরা ভালোবাসা।